লোক হাজির।
Order, order, order. কোর্টের কার্যক্রম আজকের মতো শুরু করা হোক।
দেখুন জজ সাহেব, একটা ছেলে কতটা নির্লজ্জ হলে বাপের নামে মামলা করতে পারে।
অবজেকশন your honour, একটা ছেলে কতটা নিরুপায় হলে তার বাপের নামে মামলা করতে পারে।
এখানে হাত রেখে বল, যা বলিব সত্যি বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
জজ সাহেব, আজকে আমি শোনাবো একটি মর্মান্তিক ঘটনা। প্রিয় জজ সাহেব, এই বুড়া আমার মক্কেল কদ্দেলের বিয়ে না দিয়ে দিন দিন জীবন নষ্ট করে দিচ্ছে। দেখুন জজ সাহেব, আমার মক্কেলের চুল দাড়ি পেকে বুড়ো হয়ে যাচ্ছে এই বুড়া, তারপরেও তার বিয়ের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করে না।
দেখুন জজ সাহেব, এই ছেলের শুক্রে শুক্রে অষ্ট দিন, 2 দিন তো হরতাল ছিল। এই ছেলের নাক টিপলে বাড়ায় দুধ, এই ছেলে কেমন করে বিয়ে করতে চায়?
অবজেকশন your honour, আমার মক্কেল কদবেল সাহেব আজকে বিয়ে দিলে কালকে 3 সন্তানের বাবা হবে। Noted is your honour.
Objection granted.
Objection your honour, তাহলে তো দেশে খাদ্য সংকট পড়ে যাবে। Thank you your honour.
Objection your honour, আপনি যদি অনুমতি দেন আমি জাম্বুরা সাহেবকে কিছু কয়েকটা প্রশ্ন করতে চাই।
अच्छा।
কর্তৃপক্ষের উকিলকে অনুমতি দেওয়া হলো প্রশ্ন করার জন্য।
ठीक है।
আচ্ছা জাম্বুরা মিয়া, আপনার এখন বয়স কত?
23।
তাহলে আপনি যখন বিয়ে করছেন তখন আপনার বয়স কত ছিল?
11.75 ছিল।
11.75।
হ্যাঁ।
Point to noted your honour, এখন আমার মক্কেলের বয়স 21 বছর, তাহলে এই জাম্বুরা মিয়া আমার মক্কেলের সাথে বৈষম্যতা কেন করতেছে?
Your honour, আপনি কি জানেন আমার মক্কেল ওনার পোলাকে কেন বিয়ে দিচ্ছে না? সে একটা অকর্মার ঢেকি। Your honour, আমার মক্কেল তার কৃত সন্তান কদবেলকে কেন বিয়ে দিচ্ছে না? তিনি সারাদিন বেকারত্ব হয়ে ঘুরে ঘুরে বেড়ায়, তিনি কোনো কাজ কাম করে না, টিকটক করে এবং দিন দিন শুকে যাচ্ছে। তিনি বউ কেমন করে পালবে? সেজন্য আমার মক্কেল তাকে বিয়ে দেয় না। Your honour, তার 2 টাকা ইনকাম নাই, সে প্রতি দিন মেয়ের পিছে ঘোরে এবং সব মেয়েদের টিফিন করে বেড়ায়, তার কেমন করে বিয়ে দেওয়া উচিত? সে চাচ্ছে বসে বসে খেতে এবং জাম্বুরার ধন সম্পদ নষ্ট করতে, তার বউ বাচ্চা নিয়ে তিনি বসে বসে খেতে চায়।
আপনাদের কথা বলা শেষ হয়েছে? আমার জমিতে যে কাম আছে।
কুল কুল কুল। প্রতিপক্ষ বন্ধু, কোর্টে আসার আগে বাইরের দোকান থেকে গুদা কিমড়ির ট্যাবলেট খেয়ে আসবেন, তো আপনার পাছার ভিতরে গুদা কিমড়ি না চুলকায়।